ব্রয়লার মুরগির মাংস রান্না করার সময় যদি পারফেক্ট টেস্ট না আসে তাহলে আমার আজকের এই রেসিপিটা অবশ্যই ফলো করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন বাড়িতে থাকা দু একটা উপকরণ দিয়ে এই ব্রয়লার মুরগির মাংসকে কতটা সুস্বাদু করে বানানো যায়। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক কেজির মতো নিয়েছি ব্রয়লার মুরগির মাংস। তো যেহেতু এখানে আমি এক কেজির মতো মাংস নিয়েছি, তাই সেই অনুযায়ী আমি একশো গ্রামের মতো টক দই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণটা আমি আগে একটু মাংসে মাখিয়ে রেখেছিলাম, তাই লবণটা এখন একটু পরিমাণে কম দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার সব কিছু একসাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তো এভাবে খুব সুন্দর করে ম্যারিনেশন করে চাইলে আপনারা পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রাখতে পারেন, আবার পাঁচ দশ মিনিট রেখেও রান্নাটা করতে পারেন। আর হ্যাঁ, এখানে বলে রাখি, আমি মাংসটা শুরুতেই কিন্তু একটু লবণ মাখিয়ে রেখেছিলাম। আর এই কাজটা অবশ্যই করবেন, এতে করে ব্রয়লার মুরগির মাংস অনেকটা সফট হয় আর রান্না করার পর চিকেনের সলিড পিসগুলো কিন্তু বেশ শক্ত হয়ে যায়। তো প্রথমেই লবণটা মাখিয়ে রাখলে চিকেনগুলো আর শক্ত হবে না। তো এখন আমি সরাসরি রান্নায় চলে এলাম। আমি একটা কড়াইয়ে দিয়ে দিলাম প্রথমে সরিষার তেল, খুবই অল্প পরিমাণে দিয়েছি কারণ চিকেনে আলুটা অনেকেই পছন্দ করেন, আর সেজন্য আমি এখানে দুটো আলু কেটে নিয়েছি, বেশ গোটা গোটা করে কেটে নিয়েছি। তবে যারা আলু খেতে পছন্দ করেন না তারা এই পর্যায়ে আলুটা স্কিপ করে দিতে পারেন। তো এখন আমি সবগুলো আলু দিয়ে দিলাম, দিয়ে এখন আলুগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। অনেকেই আছে এই কাঁচা আলুটাকে মাংস কষানোর সময় দিয়ে দেন। তো কাঁচা আলু মাংসে দিলে কিন্তু আলুর টেস্টটাও ভালো আসে না, আর সেই সাথে কাঁচা আলু দেওয়ার জন্য মাংসের স্বাদটাও কিন্তু কমে যায়। তো অবশ্যই আপনারা যে কোনো মাংসে আলু দেওয়ার সময় আলুটাকে এভাবে আগে থেকে একটু ভেজে নেবেন, তাহলে কি হবে, এই আলুটা মাংসে দেওয়ার ফলে এই আলুটা খেতে ভীষণ টেস্টি হবে আর সেই সাথে মাংসেরও কিন্তু খুব সুস্বাদু হবে। তো এখানে আলুটা ভেজে তুলে নিয়েছি আর কীরকম লাল লাল করে ভেজে নিয়েছি আপনারা দেখে বুঝতে পেরেছেন। এবার আমি আবারও হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু গরম করে নিয়ে আমি এখানে গোটা জিরে, তিন চারটে ছোটো এলাচ এবং কয়েকটা দারুচিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
আর এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ আর এই গোটা গরম মশলা একসাথে বেশ কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। পেঁয়াজটা যত সময় না বেশ কালারটা চেঞ্জ হয় এবং খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। তো পেঁয়াজটা ভাজতে শুরু করে দিয়েছি। এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুন আর জিরা বাটা। এবার সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে চিকেনটা তত টেস্টি হবে। তো এখানে মশলার কালারটা দেখে বুঝতে পেরেছেন মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কা দিয়েছি, যেহেতু আমি ম্যারিনেশন করার সময় লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম তাই এখন কালারের জন্য কাশ্মীরি লঙ্কা পাউডার দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আলু। এখন এই মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নেব এক মিনিটের মতো। তো এখানে মশলা আর আলু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আগে থেকে ম্যারিনেশন করা চিকেনগুলো। অবশ্যই আপনারা এই সেম পদ্ধতিতে একবার ব্রয়লার মুরগির মাংস রান্না করে দেখবেন কতটা স্বাদ হয়। আপনারা বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবেন, অসাধারণ হয় খেতে। তো এখন আমি মাংসটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু কোনো রকম জল অ্যাড করবেন না, এভাবে লো টু মিডিয়ামে রেখে ভালো করে মাংসটাকে কষাতে হবে। যত ভালোভাবে মাংসটা কষানো হবে মাংস খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। তো সেজন্য এখন আমি একটু ঢাকনা দিয়ে মোটামুটি দু তিন মিনিটের মতো লোতে রেখে জাল করে নেব। তো মোটামুটি দু তিন মিনিট ধরে আমি ঢাকনা দিয়ে জাল করে নিয়েছিলাম। আর এখন কিন্তু চিকেন থেকে বেশ এক্সট্রা জল বেরিয়ে এসেছে। এখন এই যে জল, এটা দিয়েই কিন্তু চিকেনটাকে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এই জলটা ভালোভাবে শুকিয়ে আসছে। তো এখানে দেখেই বুঝতে পারছেন ঝোলটা একদম শুকিয়ে এসছে, একটা মাখো মাখো পর্যায়ে চলে এসেছে। এই পর্যায়ে চাইলে আপনারা এভাবেও রেখে দিতে পারেন, আর যারা একটু ঝোল ঝোল পছন্দ করেন তারা এই পর্যায়ে যে মশলা ধোয়া যে জলটা, সেই জলটুকু আমি এখানে দিয়ে দিলাম, মোটামুটি ওই এক কাপ পরিমাণ হবে। তো সেই জলটা দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া করে এখন আমি ঢাকনা দিয়ে আবারও এক মিনিটের মতো জাল করে নেব। তো এখানে আমি এক মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি উপর থেকে একটু গরম মশলা পাউডার আর ভাজা জিরা পাউডার ছড়িয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। আর মাংসের এই ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো রেখে দিতে পারেন, একটু বেশিও রাখতে পারেন কিংবা আরও একটু জাল করে মাখো মাখো করে নিতে পারেন। তো আমি এভাবেই রেখে দিলাম। এবার হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। এত সুন্দর করে চিকেন রান্না করলাম আর আপনাদের সাথে পরিবেশন করব না সেটা কি হয়? তো চলুন এখন চিকেনটাকে পরিবেশন করে দেখাই।
অনেকেই আছে ব্রয়লার মুরগির মাংসটা খেতে খুব একটা পছন্দ করেন না, তো আপনারা এই পদ্ধতিতে একবার বাড়িতে বানান। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এভাবে ব্রয়লার মুরগির মাংস রান্না করে দিলে সে আপনার কাছে বারবার এই মাংসটাই খেতে চাইবে। তো এখানে আমি সুন্দর করে পরিবেশন করে দিলাম। আর এই মাংস আর সাদা ভাত, তার সাথে একটু গন্ধরাজ লেবু হলে তো সোনায় সোহাগা। আশা করি আমার আজকের এই সিম্পল কিন্তু অসাধারণ ব্রয়লার মুরগির মাংসের রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। তো এখানে দেখেই বুঝতে পারছেন পুরো গ্রেভিটা কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। উপর এবং নিচের গ্রেভিটা সমান দেখতে হয়েছে, আর মাংসটা তো দেখেই বুঝতে পারছেন কতটা রসালো হয়েছে। আর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।